কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, সালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বেশ কিছুদিন পর্যন্তই শিল্পী মশিউর রহমানের একটি গান নিয়ে বেশ হইচই পড়ে গেছে, যার মধ্যে দেখলাম পীর সাহেবদের অনেক অনুসারীরাই বিভিন্ন রকম কটাক্ষ করেছেন মশিউর রহমানকে এবং এমন ভাষায় কথাবার্তা বলেছেন যেটা ইসলাম সম্মত কিনা ভেবে দেখা উচিত। যেমন সেদিন একজনকে দেখলাম, তিনি বলতেছিলেন শিল্পী মশিউর রহমানের দাড়ি নিয়ে যে তার দাড়ি জুতার ব্রাশের মতো, দাড়ি নিয়ে জুতার ব্রাশের সাথে আপনি তুলনা করেছেন। এই সব কিছু দেখে ভাবলাম এ বিষয়ে একটু কথা বলা দরকার। এজন্যে শিল্পী মশিউর রহমানের গানটি আমি পুরোপুরি শোনার চেষ্টা করেছি। শিল্পী মশিউর রহমান যেখানে গানটি যে গেয়েছেন, সে গানের মধ্যে আকাবিরদের বিষয়ে কথা বলেছেন, পীর সাহেবদের বিষয়ে কথা বলেছেন, যে তারা কি বলেছেন, তোমার বাপদাদারা কি বলেছেন, এটা দেখার বিষয় নয়। দেখব কোরআন এবং হাদিস। এটি কি আসলে শিল্পী মশিউর রহমানেরই কথা? এবং এতে শুধুমাত্র পীর সাহেবদের যারা অনুসরণ করেন তাদের কেন এই বিষয়টি লাগবে? আমি পুরো গানটি একাধিকবার শুনেছি, তার মধ্যে তিনি একথাও বলেছেন যে তোমার নেতা এবং শায়েখ তারাও তোমার দলিল নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন নম্বর সূরা নেসার উনষাট নম্বর আয়াতে বলেছেন, আমরা সবাই জানি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো আর উলিল আমরদের আনুগত্য করো। এই উলিল আমরদের ব্যাখ্যায় হাদিসে বিভিন্ন জায়গায় রাষ্ট্রপ্রধান বা শাসকদের কথা এসেছে। এই ক্ষেত্রে আমার ইমাম সাহেব হতে পারেন, আমার আপনার পীর সাহেবকেও আপনি ধরতে পারেন, তিনি যদি হকপন্থী হন, তিনি যদি কোরআন হাদিসের আলোকে কথা বলেন হয়তোবা আপনি ধরবেন, আপনি ধরুন। কিন্তু সেই ক্ষেত্রেও আল্লাহ তাআলা পরের অংশেই কি বলেছেন জানেন? এই উলিল আমরদের আনুগত্যের ক্ষেত্রে যদি তাদের মধ্যে কোনো মতপার্থক্য দেখো, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফেরত আসো। মশিউর রহমানের সেই কথাই বলেছেন যে তোমার বাপ দাদা পীর অথবা তোমার নেতা তোমার শায়েখ কি বলল সেটার অনুসরণ করো না, তোমরা কোথায় যাও? কোরআন এবং হাদিসের কাছে যাও। তার গানের প্রতিবাদ করতে গিয়ে আর এক ভাই দেখলাম গান লিখেছে, সেখানে পীর সাহেব বাপ দাদাদের অনুসরণের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই নম্বর সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা মায়েদার একশো চার নম্বর আয়াত, একত্রিশ নম্বর সূরা লোকমানের একুশ নম্বর আয়াত, এই তিনটি আয়াতেই প্রায় একই রকম কথা আল্লাহ বলেছেন। যখন তাদেরকে বলা হয় তোমরা ওই জিনিসের অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন, তখন তারা বলে বরং আমরা তারই উপর চলব যার উপর আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি।
এই তিনটি আয়াতেই এরকম বলা হয়েছে। এই কথা তো শুধু এই কথা তো আজকে মুসলমানদের হওয়ার কথা না, এই কথা তো তৎকালীন কাফেরদের কথা, কোরাইশদের কথা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, বাপদাদার কি অনুসরণ করা যায়? শুধু কি তাই, আল্লাহ তাআলা সূরা নেসার এই আয়াতে কিন্তু বলেই দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে নির্দ্বিধায়, কোনো প্রশ্ন ছাড়া। ওখানে কোনো হিসাব নিকাশ চলবে না, চিন্তা চলবে না। কিন্তু তার পরক্ষণেই, তার পরে যারা আসবেন, তাতে কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আজকের দিনে পর্যন্ত আপনি যাকেই ধরেন না কেন, তাদের মধ্যে যদি মতবিরোধ দেখা দেয় তখন আপনি তাদের আনুগত্য করতে পারবেন না। যদি কোরআন এবং হাদিসের আলোকে তারা কথা বলেন তাহলে আপনাকে তাদের আনুগত্য করতে হবে, আর যদি না বলেন, তার বাইরে কোনো কথা বলেন, তাহলে তাদের আনুগত্য করা যাবে না। কোরআন এবং হাদিসের কাছে ফিরে যেতে হবে। তার মানে কি, কোরআন হাদিসের আলোকে মেপে দেখেই তারপরে তাদের আনুগত্য করতে হবে। নির্দ্বিধায় চক্ষু বন্ধ করে কোনো আকাবির, কোনো পীর, কোনো নেতা বা কোনো শায়েখ, কোনো ইমাম, কোনো শাসক, কারোই আনুগত্য করা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খলিফা হওয়ার পরে বলেই দিয়েছিলেন, আমি যতক্ষণ পর্যন্ত হকের উপরে থাকব, কথাটা এরকমই ছিল, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার আনুগত্য করবে। তাহলে আমরা কিভাবে পীর অথবা বাপদাদা অথবা আমাদের শায়েখ অথবা আমাদের নেতা এর আনুগত্য করি? আর উনি যে কথা বলেছেন, মশিউর রহমান যে কথা বলেছেন, সেখানে তো শুধুমাত্র পীর সাহেবদের গায়ে লাগার কথা না, সকলকে সতর্ক করা হয়েছে। জামাত ইসলামী যারা করেন তারাও যদি সাইয়েদ আবুল আলা মওদুদীর অনুসরণ করে থাকেন কেউ অন্ধভাবে, তাহলে নিঃসন্দেহে তাকেও এখানে সতর্ক করা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার নেতা বা তোমার শায়েখ কি বলল সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় কি? দেখার বিষয় হচ্ছে কোরআন এবং হাদিস কি বলেছে। হ্যাঁ, আমার পীর সাহেব কোরআন এবং হাদিসের আলোকে যদি আমাকে গাইড করেন, আমি নিঃসন্দেহে তার কথা শুনবো। তো যে বিষয়ে জানি না সেই বিষয়ে জানার জন্যে আমরা ওই রকম লোকের কাছেই যাব, তার কাছে যার কাছে ওহির জ্ঞান আছে। যার কাছে ওহির জ্ঞান নাই, সে যত বড় পীর সাহেব হোক, যত বড় নেতা হোক, যত বড় শায়েখ হোক না কেন, আমরা তার কাছে যাব না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন একুশ নম্বর সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয়ে না জানো সেই বিষয়ে যার কাছে ওহির জ্ঞান আছে, যার কাছে জিকিরের জ্ঞান আছে, তোমরা তার কাছে যাও। এটা আল্লাহই নির্দেশ দিয়ে দিয়েছেন। যারা আজকে শুধুমাত্র পীর অথবা দরবেশ অথবা নেতা অথবা সাইয়েদ আবুল আলা মওদুদীর কথাও যদি কেউ শোনেন যে তার কথাই একমাত্র শুনবেন, তার কথা অনুযায়ী আপনি হালাল হারাম নির্ধারণ করবেন, শরিয়াত নির্ধারণ করবেন, তার ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন নয় নম্বর সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম আর দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আয়াতটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আমাদের বিষয়ে বলেছেন, খ্রিস্টানদের বিষয়ে বলেছেন, উনি খ্রিস্টান ছিলেন, যে খ্রিস্টানদের বিষয়ে এই যে বলেছেন যে তারা তাদের পীর আউলিয়াদেরকে, সংসার বিরাদির বিরাগীদেরকে রব বানিয়ে নিয়েছে। কই আমরা তো তাদের ইবাদত করি না, আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা তো তাদেরকে রব বানাইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, এই আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, তোমরা ইবাদত ঠিকই আল্লাহর করো, কিন্তু হালাল এবং হারাম নির্ধারণের ক্ষেত্রে তোমরা তোমাদের এই পীর আউলিয়ারা যারা সংসার বিরাগী, তোমরা যাদেরকে নেতা বা শায়েখ মানো, তাদের কথা শুনে থাকো। এখনও যদি কেউ কোরআন হাদিসের না দেখে কেউ যদি কোনোটাকে হালাল বলে, তাতে হোক সাইয়েদ আবুল আলা মওদুদী, হোক কোনো শায়েখ, হোক সরসিনা পীর সাহেব, হোক চরমনাই পীর সাহেব, হোক আটরশির পীর সাহেব, বা হোক যে কেউ, সে যদি কোনো কিছুকে হালাল বলে অথবা হারাম বলে, কোনো শরীয়তের বিষয়কে নির্ধারণ করে, কোনোটাকে জায়েজ বলে, কোনোটাকে নাজায়েজ বলে বলে অথবা কোনোটাকে এবাদত বলে, সেই ক্ষেত্রে আপনাকে দেখতেই হবে যে কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে। এর বাইরে আপনি অনুসরণ করতে পারবেনই না। যাই হোক, আসলে তিনি এই গানের মধ্যে যে কথাগুলো বলেছেন আমি মিলিয়ে দেখার চেষ্টা করেছি কোরআন এবং হাদিস কি বলে। কিন্তু যারা তাকে নিয়ে ট্রোল করেছেন, বিভিন্ন অশালীন ভাষায়, বিভিন্ন আপত্তিকর ভাষায় যারা তাকে গালিগালাজ করেছেন, যারা মওদুদির অনুসারী বলেছেন, তাদের প্রতি বিনয়ের সাথে আমার অনুরোধ থাকবে, একটু চিন্তা করে দেখা উচিত ছিল যে তিনি এখানে কি কথা বলেছেন এবং শুধুমাত্র কেন আপনাদের গায়ে লাগলো এই কথাগুলো। আপনাদের গায়ে লাগার উচিত ছিল না। সেখানে পীর, আউলিয়া, আকাবির, বাপদাদা এবং তিনি নেতা এবং শায়েখদের কথা উল্লেখ করেছেন। আবারও বলছি, জামাত ইসলামীরও কেউ যদি সৈয়দ আবুল আলা মওদুদির শুধুমাত্র অনুসরণ করে, কোরআন হাদিস না দেখে, না বুঝে, তাহলে নিঃসন্দেহে তিনিও গোমরা হবেন। তিনি কিন্তু সে কথাও বলেছেন। এরকম যারা ট্রোল করেছেন, বাজে ভাষায় যারা কথা বলেছেন, কতটুকু সঙ্গত কাজ করেছেন, ইসলাম সম্মত কাজ করেছেন, এটা চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে দিন মানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।